বিবাহের পরে আবার আর একটা বাবা মা হয় কিনা? কথাও কয় না। শ্বশুর শাশুড়ি হয় কিনা? আসলে শ্বশুর শাশুড়ি বলতে কোনো ভাষা ইসলামের ভিতরে নেই। এই শ্বশুর শাশুড়ি এই ভাষাটাই বদ। এই ভাষাটাই কি বলেন সবাই, কি এই ভাষাটাই বদ? এই ভাষাটার ভিতরেই কুমন্ত্র, এই ভাষাটার ভিতরেই কষ্ট, এই ভাষাটার ভিতরেই বিপদ আপদ। শ্বশুর শাশুড়ি, শ্বশুর আর শাশুড়ি, এই যে ভাষাটা শ্বশুর শাশুড়ি, এই ভাষাটার ভিতরেই বিপদ। ইসলামের ভিতরে কোনো শ্বশুর শাশুড়ি নেই। নবীজি বলেন, স্বামীর বাবা মা তোমার বাবা মা। আবার স্বামীকে বলা হয়েছে স্ত্রীর বাবা মা তোমার বাবা মা। বুঝেন? অথচ আমরা এটাকে পর বানিয়ে দিয়েছি শ্বশুর শাশুড়ি। এটা মুসলমানদের পরিভাষা না, এটা হিন্দুদের পরিভাষা। কাদের পরিভাষা? হিন্দুদের পরিভাষা।